কি ব্যাপার শান্তি, বাসর ঘরে নতুন বউ খাটে বসে থাকবে ঘুমটা দিয়ে, জামাই এসে ঘুমটা আস্তে করে সরাবে, নতুন বউয়ের মুখটা দেখবে। তুমি খাটে না বসা এখানে দাঁড়ায় আছো কেন?
দাঁড়া থাকবো না তো কি করব? এই বাসর ঘর সাজানো আমার একদম পছন্দ হয় নাই। এটা কোনো ডিজাইন হইলো? কোন এটা বাসর ঘরের জাতের মধ্যে পড়ে? কোন গাধার বাচ্চা এই বাসর ঘর সাজাইছে?
গাধা না বৌমা, এই বাসর সাজিয়েছে একটা গাধি।
মানে
মানে বাসর ঘরটা আমি সাজাইছি বৌমা।
আসলে মা হয়েছে কি, শান্তি আসলে জানতো না এই বাসর ঘর তুমি সাজাইছো, এই জন্য গাধার বাচ্চা বলে ফেলছে। যদি জানতো তুমি সাজাইছো তাহলে গাধা গাধি কোনোটাই বলতো না, ঠিক না?
না রে বাবা, এতে মনে করা করি কি আছে, দিন তো আমাদেরও আসবে, তাই না সবুজের আব্বা? আচ্ছা দেখ, ওইসব আলাপ সালাপ বাদ দাও। ও বৌমা, আমাদের বাড়িটা কেমন লাগলো সেইটা বলো।
খুবই বাজে, খুবই জঘন্য। এইটা কোনো বাসা হইলো? এইরকম একটা বাসার মধ্যে আপনারা থাকেন কেমনে বলেন তো? যেমন পুরানো বিল্ডিং তেমন এই রুমগুলা কেমন ছোট। এর থেকে তো আমাদের বাসার ছাদের উপরের কবুতরের বাসাও অনেক বড়, অনেক সুন্দর।
তাই নাকি বৌমা? ও সবুজ, তোর এই বাসায় থাকার দরকার নাই, তোর শ্বশুর বাড়িতে গিয়ে কবুতরের বাসায় থাক, কি বলো?
আব্বা তুমি এত সিরিয়াসলি নিতেছো কেন? ও খুব মজা করতে পছন্দ করে, এই জন্য কথাটা মজা করে বলছে।
মোটেও আমি মজা করে কোনো কিছু বলিনি, আমি সিরিয়াসলি বলছি। এই বাসা আমার একদম পছন্দ হয় না। কিরকম একটা ভাঙাচোরা ফ্যান লাগানো। এই তোমাদের বাসায় এসি নাই কেন? আমি তো এসি ছাড়া ঘুমাইতে পারবো না, অলরেডি ঘামতেছি।
ওরে বাবা, বড় লোকের বেটি রে, তুমি এসি ছাড়া ঘুমাইতে পারো না, তাইলে তোমার বাড়ি থেকে একটা এসি নিয়ে আসো নাই কেন? তোমার আব্বা তোমার সাথে করে একটা এসি দিয়ে দিতে পারলো না? কই এই বিয়া শাদিতে তোমার আব্বা তো একটা সুতাও দিল না, সব খরচ তো আমার ছেলেই করলো।
কেন আমার বাবার কোনো কিছু দিতে হবে কেন? সে আমাকে পড়ালেখা শিখায় বড় করছে না? তাছাড়া আপনার ছেলে আমার মতো একটা বউ পাইছে, এইটা তার সাত জনমের কপাল।
ও বাবা, আমার পোলা সাত জন্মের ভাগ্য তোমার বিয়া করছে। কেন গো বৌমা, তুমি কি সোনার ডিম পাড়া হাঁস? প্রত্যেক দিন সকালে বড় একটা সোনার ডিম পাইরা দিব আমার পোলারে।
আমি বলে ডিম পারবো? এই সবুজ, তোমার মা কিন্তু আমার অপমান করে কথা বলছে, তুমি চুপ করে আছো কেন? কিছু বলো না কেন?
মা, তুমি আমার এই নতুন বউকে বাসর ঘরে অপমান করে কথা বলতে পারো না।
বাহ, বিয়ে না করতে করতে বউর গোলাম হয়ে গেছে। তোর বর কথা শুনে মাকে ধমক দিয়ে কথা বলছিস? হ্যাঁ, এই তাহলে তো আমাকে আমার বউর পক্ষ নিয়ে কথা বলতে হয়। তোর বউকে অপমান করে কথা বলবে না মানে? হ্যাঁ, শুরু তো করেছে তোর বউ।
আজকে এই বিয়ের দিন বাসায় এসে বলতেছে এই বাসা নাকি তার ভালো লাগছে না।
আমার আপনাদের বাসা ভালো লাগে না তো আমি ভালো লাগে কেন বলবো? শুনো, এই বাসা আমরা আর থাকবো না। কালকে বড় দেখে সুন্দর দেখে একটা নতুন ফ্ল্যাট ভাড়া নিয়ে নিবা যান।
জি না, এই বাসায় আমরা পনেরো বছর ধরে থাকি। এই বাসায় আমার অনেক স্মৃতি, অনেক আবেগ। এই বাসায় সবুজ ছোট থেকে বড় হয়েছে। শোনো বৌমা, তোমার যদি আমার ছেলের সাথে সংসার করতে হয় এই বাড়িতেই তোমাকে থাকতে হবে।
প্রশ্নই ওঠে না, এই বাসায় আমি থাকবো না।
এই বাসাতেই থাকতে হবে, এই
আমি বলে দিছি এই বাসায় আমি থাকবো।
আল্লাহ রে, শান্তির জন্য বিয়ে করছিলাম, বাসর ঘরেও শান্তি নাই।
বাসাতেই থাকতে হবে।
আম্মা আব্বা তোমরা একটু যাও, শান্তি মতো ঘুমাও, আমাদেরকেও শান্তি মতো ঘুমাইতে দাও।
জি না, তোমার কপালে শান্তি নাই বাবা। না করছিলাম না যে প্রেম প্রীতি করে বিয়ে শাদী কইরো না, তখন তো মা বাপের কথা শুনলা না। হ্যাঁ, এখন যেই শান্তি নিয়ে আসছো বুঝো আজকে বাসর রাত, এখনই সে এমন করতেছে, আর সারা জীবন তো পইরেই রয়েছে।
আরে সারা জীবন ঘাড়ে বৈশা রক্ত চুইসা খাইবো, যেভাবে তোর মা সারা জীবন আমার রক্ত চুইসা খাইছে।
এই বুইড়া কি কও?
সরি সরি, বলে বাই বাই।
থাকো বাজার, খুব শান্তিতে থাকো। শান্তির দেবী ঘরে নিয়ে আসছো, থাকো শান্তিতে।
আব্বা মা চলে গেছে, শান্তি, চলো আমরা শান্তি মতো বাসর করি।
এই তোর বাপ মা আমারে যেই সব কথা শোনায় দিছে, এরপরে আমার বাসর করার কোনো মুড নাই। আর এইগুলো দেখলে তো বমি আসে। আর এই কচুর বাসর করে আমি বাসর করব প্রশ্নই ওঠে না। আমি বারান্দায় গিয়ে থাকলাম।
হায় হায় রে, আত্মীয় স্বজনদের খাওয়ায় এত টাকা পয়সা খরচ করে সোনা গয়না কিনে ধুমধাম করে বিয়ে করলাম, তারপরে বাসর করতে পারতেছি না। এখন আমি কোথায় যাব ভাই? শান্তির আব্বা কি বাংলাদেশে নাই?
কি ব্যাপার, আমি অফিসে যাব নাস্তা খেয়ে, টেবিলে নাস্তা নাই কেন? মা, মা,
বল।
কি ব্যাপার, আমি নাস্তা করে অফিসে যাব, টেবিলে নাস্তা নাই কেন?
কারণ নাস্তা বানানো হয় নাই, সেই জন্য টেবিলে নাস্তা নাই।
নাস্তা কেন বানানো হয় নাই? আমি কি এখন নাস্তা না খেয়ে অফিসে যাব?
আমার বিয়ার পরে সারা জীবন তোর বাপের জন্য নাস্তা বানাইছি, তারপর তোর জন্ম হইলো, তারপরে তোর বাপ আর তোর জন্য নাস্তা বানাইছি। এখন তুই বিয়া করছস, এখনো কি আমাকেই নাস্তা বানাইতে হবে?
মা, তুমি নাস্তা না বানাইলে কে নাস্তা বানাবে?
কেন তোর বউ নাস্তা বানাবে? শোন সবুজ, আমার বউ মানে তোর মা এই সংসারে সব কাজ করছে। এখন তুই বিয়ে করেছিস বাবা, তোর বউ আছে। এখন নাস্তার থেকে শুরু করে রান্না বাড়ি, ঘরের সব কাজ তোর বউ করবে।
বাবা বাবা, তো আব্বা আমি সব কাজ করলে আপনারা কি করবেন?
কেন খাবো আর ঘুরে বেড়াবো?
আহা হা, কি সুখ তাই না? সবুজ, রান্না বান্না তো দূরের কথা, এ ঘরের কোনো কাজ আমি করতে পারবো না।
খাইতে পারবে তো বৌমা, নাকি তোমার খাওনটাও চাবাইয়া মুখে তুলে দিতে হইব?
আপনাদের খাওয়াই দিতে হবে না, কষ্ট করে আমার খাওয়াটা আমি নিজেই খেয়ে নেব। Thank you.
তাহলে নিজের রান্না নিজেই করে নিবা। শোন সবুজ, এখন তোর বউ ঘরে আসছে, এখন আমি আর রান্না বান্না করব না। সংসারের যাবতীয় কাজকর্ম থেকে আমি অবসর গ্রহণ করিলাম।
সবুজ, তুমি কি চাও কাজ করতে করতে আমার হাতগুলো আমি কালো করে ফেলি, আমার সুন্দর মুখটা আমি নষ্ট করে ফেলি?
না শান্তি, না।
সবুজ, তুই কি চাস তোর মা এই বয়সে রান্না বান্না করে স্ট্রোক করে মরে যায়?
না মা, না।
ও, তার মানে আমি সব কাজ করব? আমাকে কি চাকরানি বানানোর জন্য তুমি বিয়ে করছিলে সবুজ?
না শান্তি, তুমি কাজের মেয়ে হয়ে যাও এটা আমি চাই না।
ও, তোর বউকে আরামে বসে খাওয়াবি আর তোর মাকে এই বাড়ির চাকরানি বানিয়ে রাখবি?
কি বলতেছো আব্বা? যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে জন্ম দিয়েছে, সেই মাকে আমি কাজের মেয়ে বানায় রাখবো? না।
তাহলে সিদ্ধান্ত ফাইনাল, এখন থেকে যাবতীয় সমস্ত কাজ করবে বৌমা। বৌমা যাও নাস্তা বানায় নিয়ে আসো, যাও।
একটু দম নিতে দেন আম্মা, মাত্র আপনার ছেলের সাথে আমার বিয়ে হয়েছে, আপনাদের ঘরের ব্যাপারটা বুঝি, আপনাদের পরিবারের ব্যাপারটা বুঝি, আপনাদের রান্নাঘরের ব্যাপারটা বুঝি, তারপরে আমি রান্না করব। তার আগে আমি রান্না বান্না করতে পারবো না। আজকের নাস্তা আপনি বানান।
আমার বউ সারা জীবন নাস্তা বানাইছে, এখন ওর আরামের সময় ওর নাস্তা বানাবে না।
আমার এখন নতুন বিয়ে হয়েছে, আমার এখন আরামের সময়, আমি নাস্তা বানাতে পারবো না, নাস্তা আপনি বানাবেন।
তুমি নাস্তা বানাইবা, তুমি নাস্তা বানাইবা, তুমি বানাইবা নাস্তা, তুমি।
আপনি নাস্তা বানাবেন, আপনি বানাবেন, আপনি নাস্তা বানাবেন।
শান্তি নাই, মার কাছেও শান্তি নাই, বোর কাছেও শান্তি নাই। ঠিক আছে, আমার নাস্তা করা লাগবে না, আমি বাইরে থেকে নাস্তা করে নিব। থাকো তোমরা শান্তিতে। আমার জীবনে শান্তি নাই, ভুল করছি আমি নাস্তা করতে। থাকো তোমরা শান্তিতে। এক তরকারি তরকারি তরকারি, পুঁই শাক লাল শাক, এই তরতাজা তরকারি নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, বেগুন টমেটো বেগুন টমেটো সব তরতাজা। তরকারি কি খাওয়ার লিগে রাখছি রে? হ্যাঁ, বেচা হয় না এখনো, এখনো খাওয়া শুরু করছে। ওই যে একটা আপা আসতেছে, যেভাবে হোক তার কাছে ব্যস্ত হবে। ওইদিকে ওইদিকে চা। এক তরকারি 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 লয়ে যান লয়ে যান লয়ে যান, তরতাজা তরকারি তরকারি লয়ে যান, তরকারি তরকারি।
আসেন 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 আব্বা, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, তরকারি নেন আব্বা, আসেন আসেন, টাটকা টাটকা তরকারি।
কি কোন ভাই, আমি তো তরকারি কিনতে বাজার যাইতেছিলাম, আমার সব তরকারি দরকার, আমি সব লয়ে যাবো।
হ্যাঁ আপা, আপনার যা লাগে সব নিয়ে যান ব্যাগ বইরা।
তাহলে নিলাম ভাইয়া। ভাইরা আপনারা আমার অনেক উপকার করলেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হে আল্লাহ, আমার এই ভাইগো আপনি নেক হায়াত দান করেন, আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভাই আমি আসি, পেটে অনেক খিদা, রান্না করে খাই গা।
এই আপা আপা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে কই যেতেছেন? বিলটা দিয়ে যান, আপনার বিল হইছে আঠারোশো পঞ্চাশ টাকা, টাকাটা দেন।
টাকা দিব মানে? এ ভাই আপনারা আমার এই তরকারি দান করেন নাই?
দান করতে বসে এই জায়গায় আমরা ব্যবসা করতেছি।
ও আল্লাহ, আপনারা ব্যবসা করেন? যেভাবে শার্ট প্যান্ট পরে আছেন আমি তো ভাবছি আপনারা অনেক বড় লোক। বাসায় তরকারি বেশি হয়ে গেছে, এর লেগে আপনারা আমার মতো ফকির নিরে তরকারি দান করতেছেন।
ও মা, এখন থেকে আপনারা ব্যবসা করতেছেন, আর আমি গরিব মানুষ, আমার ঘরে তরকারি নাই, এর লেগে আমি ইচ্ছা মতো সব তরকারি নিছি। আমার কাছে তো টাকা নাই, আমি টাকা দিতে পারব না।
টাকা না থাকলে তরকারি নিছেন কেন? সব ফেরত দেন, ফেরত দেন।
দেখেন, এই ফকিন্নির কাছ থেকে যদি আপনার তরকারি ফেরত নেন, আমি আপনাকে অভিশাপ দিলাম, আপনাকে তরকারি ব্যবসার মধ্যে গজব পড়বো।
না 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 আপা, তার তরকারি ফেরত দেওয়ার দরকার নাই। দেখেন আপা, আমরা তো টাকা দিয়ে তরকারিগুলো কিনছি, আপনি যদি কিছু টাকা না দেন আমাদের তো অনেক লস হয়ে যাবে। অল্প কিছু টাকা দিয়ে যান
ও বুঝছি। শোনেন, আমি এলাম ইট ভাঙার কাজ করি, সারাদিন কাম করি, সন্ধ্যার সময় টাকা পাই। আপনারা তো এখানে তরকারি পাচ্ছেন তাই না? প্রত্যেক দিন আমি সন্ধ্যার সময় যাওয়ার সময় কিছু কিছু টাকা কিস্তিতে দিয়ে যাবো। এখন আমি যাই, পেটে অনেক খিদা লাগছে।
আপা, মনে করে কিন্তু দিয়ে যান আপা, অল্প কিছু টাকা এখন দিয়ে যান।
বাইরে কোনো টাকা নাই, একেবারে খালি।
স্যার সারাদিন কোনো বেচা বিক্রি নাই, এর মধ্যে ফকির নাই, সব ফাউল হয়ে গেছে। এমনি হলে তো আমাকে ব্যবসার মধ্যে লাল বাতি জ্বলবো স্যার।
তোগো ব্যবসায় অবশ্যই লাল বাতি জ্বলবো, আর তোগো ব্যবসায় লাল বাতি জ্বালাবো আমি রহিমা। হারাম জাদারা, তোরা আমারে পচা শশা দিছস?
অসম্ভব, আমরা আপনারা তরতাজা শশা দিছি সকালবেলা, পচা তরকারি কে দিছে? এই তুই কি পচা শশা দিছস?
না না স্যার, একদম টাটকাটা দিছি,
এই মোটকার বাচ্চা মোটকা, তুই এই শশা খায়া দিবি পচা নাকি ভালো? তোর
অনেক খাই দেখতেছি স্যার। স্যার পুরো পচে গেছে।
দেখছস আমি যে মিথ্যা কথা কই নাই? তোগো শশা পচা। তাড়াতাড়ি কইরা আমার শশার টাকা ফেরত দে দে।
বিক্রিত মাল ফেরত দেওয়া হয় না, আর টাকাও ফেরত দেওয়া হয় না। আপনি নেওয়ার সময় দেখে নিতে পারলেন না?
কি কইলি তোরা? তোরা আমার টাকা ফেরত দিবি না? দাঁড়া, এখনই লোকজন ডাইকা তোকে সব তরকারি আমি ড্রেনের মধ্যে ফালাইতাছি, তোরা খালি দেখ। এ ভাই কই আছেন আপনারা? এ ভাই এদিকে আসেন আপা।
এই আপা, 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 আপনার টাকা দিয়ে দিতেছে, আসেন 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 আসেন, টাকা দিয়ে দিতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, লোকজন দেখেন না। এনে নে নে দুশো টাকা নেন।
আমার টাকা দিবি না? পচা তরকারি দিছস তো এলেগে আমি লয়ে গেল।
গা দরকার। ই আল্লাহ রে, সকাল থেকে মাত্র দুইশো টাকার শশা বিক্রি করছি, তাও টাকা ফেরত নিয়ে গেল। এইভাবে চললে কিভাবে হইব? ওই পাইকারি দোকানদার আমাদেরকে পচাশ জিনিসপত্র দিয়ে আমাদেরকে ঠকাইছে, এখন আমরা কি করি?
কি করবো আমরা এখন?
কি করবি মানে? এই মহল্লা থেকে এখনো তরকারি দোকানে বের হ। এই মহল্লা শুধুমাত্র তরকারি বিক্রি করে আমি।
এই আধা টাকলা, তুই তোর জায়গায় তরকারি বিক্রি করবি, আমরা আমাদের জায়গায় তরকারি বিক্রি করবো, তোর বাপের কি?
তোর এত বড় সাহস, তুই আমার টাকলা করস? তুই যে এই মহল্লা তরকারি বিক্রি করস, কমিশনের পারমিশন নিছস তুই? ভ্যাট ট্যাক্স দিছস?
না তো ভাই, তরকারি বিক্রি করতে হইলেও কি কমিশনারের অনুমতি নিতে হয়, ভ্যাট ট্যাক্স দিতে হয়?
ওরে শালা, অনুমতি না নিয়ে তুই এই মহল্লা তরকারি বিক্রি করা শুরু করছস, আবার ভ্যাট ট্যাক্স কিছু দেস না, তার উপরে আবার আমার এক টাকলা। মায়ের আজকে একটা মাটিতে পড়বো না, সব তোর পিঠে পড়বো। এ ধর শালা করে, ভাগ
এই, এই,
ভাগ ভাগ শালা করে, ভাগ ভাগ শালা।
যেতেছি যেতেছি যেতেছি, পালা।
স্যার মানে রিক্সা চালানি কষ্ট হইলেও একটা মজা আছে, মানে টাকাটা নগদ পাওয়া যায় স্যার।
একদম ঠিক বলেছো বান্টি, কিন্তু আমাদেরকে গোপনীয়তা বজায় রাখতে হবে যাতে আমাদের পরিচিত কেউ আমাদের না দেখে রিক্সা চালাইতে।
একদম স্যার।
এই মামা যাবেন?
হ্যাঁ যাও।
তুমি
হ্যাঁ মই
তুমি রিক্সা চালাও?
আবার মনে কি বলতে আছে, মুই তো ছোটবেলার থেকে রিক্সা চালাই, আপনার কোনো সমস্যা?
এই খবরদার আমার সাথে ফাইজলামি করবে না। তুমি যে রিক্সা চালাও সেটা আমাকে বিয়ের আগে বলো নাই কেন?
মুই আপনার কেন বলবো, আপনি কেডা?
আমি কেডা মানে আমি তোমার বউ।
ইয়াল্লাহ সুবহানাল্লাহ, আপনি কি বলতেছেন? আপনি মোর বউ মানে? মোর বউ তো আমেন না, বরিশাল ভান্ডারিয়া থাকে গ্রামের বাড়িতে। মোর ছোট ছোট চারটে বাচ্চা আছে, মুই এখান থেকে রিক্সা চালায় টাকা পাঠাই, মোর বউ মোর বাচ্চাগুলোর মানুষ করতে আছে।
সবুজ কি বলতেছো তুমি এগুলো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
সবুজ? মোর নাম তো লাল, আপনি রঙে বল করছেন, মুই লাল মিয়া।
এই যে দেখেন না স্যার, লাল গামছা লাগাইছে।
কি বলতেছেন আপনি? লাল মিয়া কিভাবে হন? আপনার চেহারা, চোখ, হাত পা, গাল, গলা সবকিছু হুবহু আমার স্বামী সবুজের মতো।
ম্যাডাম হয়েছে কি, এই দুনিয়াত এক চেহারা সাতজন মানুষ আছে, এর লিগেই আপনার স্বামীর সাথে মোর চেহারা মিলে গেছে, কিন্তু মুই আপনার স্বামী না।
দোস্ত বাদ দে তো, তোর স্বামী রিক্সা চালাইতে যাবে কেন? এইটা তোর স্বামী না, চল তো।
আচ্ছা দাঁড়ান, আপনি যদি আমার স্বামী না হয়ে থাকেন তাহলে আপনার পাশে যে মোটা লোকটা, সে দেখতে হুবহু আমার স্বামীর সাথে যে মোটা লোকটা থাকে তার মতো, সে তাইলে আমার স্বামীর সেই সহকারীর মতো কেন দেখতে?
এই মুই কিভাবে বলবো, এটা তো এই ভোটকা জানে। এই বলেন না কেন আপনি?
ম্যাডাম এই ভাইয়া একটাকে বললো না, একজনের মতো এই দুনিয়ায় সাতজন মানুষ আছে, সেই জন্য মনে হয় আপনার স্বামীর সাথে যে লোকটা থাকে তার ফেসের সাথে আমার ফেসটা মিলে যাচ্ছে। It's a miracle coincidence.
দূর, কি শুরু করলি এসব, বাদ দে তো, চল।
আরে আমার জীবন মরণের প্রশ্ন, আর তুই চল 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 করতেছিস। দাঁড়া, এই আপনি আপনার শার্ট খুলেন,
ওমর খোদা, আপনি কি বলতেছেন? মুই শার্ট খুলমু কিরপিন নেই?
কারণ আমার স্বামীর বুকের মধ্যে একটা জন্ম দাগ আছে, কালো দাগ। সেই দাগ যদি আপনার বুকের মধ্যে না থাকে তাহলে আমি বিশ্বাস করে নিব আপনি আমার স্বামী না।
অসম্ভব, মুই দুইটা বেগানা নারীর সামনে মুই মোর শার্ট খুলতে পারবো না, মুই তো মোর বউর সামনে শার্ট খুলি না।
তুই খুলবি, তোর বাপ শার্ট খুলবো। এই না হাত ধর তো।
না মুই খুলবো না শার্ট। এই খবরদার, মোর ধরবেন না।
দোস্ত কালো দাগ তো সত্যি সত্যিই আছে। এই সত্যি করে বলেন তো আপনি কে?
ধরা যখন পড়ে গেছি আর মিথ্যা কথা বলবো না শান্তি। আমি লাল মিয়া না, আমি সবুজ তোমার স্বামী। আমার চাকরি চলে গেছে তো তাই রিক্সা চালাইতেছিলাম, কি আর করবো বলো বান্টি, দুনিয়াতে রিক্সা চালাতেও শান্তি নাই। পালাস না কেন?
ছি।